আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো দেখেন আমাদের এখানে যে দেশি মুরগিগুলো দেখছেন, এইগুলো হচ্ছে দেশি মুরগির বাচ্চা আর দেশি মুরগি। তো এই মুরগিটা ওই আমার এই আগের মুরগি আসলে না একটা, যে শিয়ালে নিয়ে গেছিলো বলছিলাম, একটা মানে বাঞ্জা মুরগি ছিল বলা চলে। তো ওই মুরগিটার সাথের মুরগি এটা। তো দেখেন এটা এখন বেঁচে আছে এবং ওর বাচ্চা হয়েছে। দেখেন কতগুলো বাচ্চা, এখানে 11টা বাচ্চা আছে। তো আমার মুরগিটা থাকলে হয়তো বা এরকম 11টার মতো বা 10টার মতো বাচ্চা ফুটাতো, কিন্তু দুর্ভাগ্য আমার মুরগিটা শিয়ালে নিয়ে গেছে, এখন আর নাই। তো এই মুরগিটাকে দেখে সেই আমার আগের মুরগির কথা মনে পড়ে গেল। তো তার জন্য ওর একটু ভিডিও করলাম যে ওই দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা দিয়েছে। তো বাচ্চাগুলো বেশিরভাগ ওর মতনই হয়েছে দেখতে। তো এগুলো আর কিছুদিন ওর সাথে রাখবে, তারপর দেখবেন এই বাচ্চাগুলো আবার ছেড়ে দিয়ে আবার ডিম পারবে, নতুন করে ডিম পেড়ে আবার বাচ্চা করবে। আর ওর সাথে কিছু হাঁসের বাচ্চা কিনছিল, তো দেখাচ্ছি সেগুলো। তো সেই হাঁসের বাচ্চাগুলো যে এটার মধ্যেই ছিল, তো এখন খোয়ারের মধ্যে রেখে দিয়েছে। তো ওগুলো একটু বড় হয়ে গেছে, ছোট ছিল। আমাদের এখানে আসছিল হাঁসের বাচ্চা, দাম নিয়েছিল হচ্ছিল 40 টাকা পিস করে। তো আমরা ওগুলো রাখি নাই, আমি প্রথমে ভাবছিলাম রাখবো, তারপর আমি রাখলাম না, তো তারা রাখছিল। এখন দেখেন এই যে এই মুরগিটাকে চালের খুঁত আছে না, সাদা সাদা চালের খুঁত, ওগুলো দেওয়া হয়েছে। তো এগুলো খাচ্ছে দেখেন, এই যে ওরা এগুলো খুব পেট ভরে খায় এবং এর থেকে ভালো পুষ্টি পায় কিন্তু। আর এই যে দেখেন এই যে হাঁস, দুইটা হাঁস ছোট ছোট বাচ্চা ছিল, বেশ কিছুদিন পালার পরে দেখেন কত বড় হয়ে গেছে। তো আমি যদি তখন হাঁসের বাচ্চাগুলো কিনতাম তাহলে আমার বাচ্চাগুলো এত বড় হয়ে যেত। এই বাচ্চাগুলো এখনো ডিম পারে নাই, তবে সামনে ডিম পারবে। তো হাঁসের বাচ্চা কি একটাই সমস্যা, দুর্গন্ধ কয়, আর আমার সেটা পছন্দ না আর কি, এজন্য আমি ট্রাই করি না। একবার ঢাকা থাকতে আমি দুইটা বাচ্চা আনছিলাম, সর্বশেষ বাচ্চা দুটোকে বাঁচাতে পারি নাই, বাচ্চা দুটার মাথা ফোলা রোগ হয়েছিল, তো তারপরে মারা গিয়েছে। মারাও যায় না, অনেক ভোগান্তির মধ্যে পড়তে হয়, যত্ন করতে হয়, মারাও যায় না ঠিক মতো। এই ভেবে আমি আর হাঁসের বাচ্চা কিনি নাই। তো সকালে দেখেন মুরগিগুলো ছেড়ে দিয়েছিলাম, তো দেখেন খাবারগুলো ওদেরকে দিয়েছি।
আর ওই যে বাচ্চালা মুরগিটা ওদেরকে সব সময় ঠোকরাবে। আমি একটু ভয়ে আছি যে ওরা যখন বাচ্চা ফুটাবে তখন কি যে হবে, এতটুকু জায়গার মধ্যে ওরা মারামারি করে নাকি হারিয়ে যায়, একটা ভয়। মানে ওকে নিচে নামতেই দেয় না ঠিকমতো, আর ও সবসময় ভয়ে ভয়ে থাকে। এই যে দেখেন চলে গেল, আবার চলে আসবে। খাবার দিয়ে আমি ডাক দিলে আবার চলে আসবে। এখানে আশেপাশে থাকলে চলে আসে। দেখেন এই যে রাতা মুরগিটা, এভাবেই সকালবেলা ওদেরকে একচোট হয়ে যায়, দৌড়াদৌড়ি, লাফালাফি, ঝগড়াঝগড়ি একচোট করে প্রতিদিনই এই দেয়ালের উপরে বসে। আর আমি প্রতিদিন এই জায়গাটার মধ্যে ওদেরকে খাবার দেওয়ার চেষ্টা করি। কারণ আছে, কারণ অনেকগুলো। ওরা নিচে যখন খাবার দিব তখন এই রাতা মুরগিটা খাবে, ওকে খেতে দেবে না। আবার বাচ্চালা মুরগিটা আসবে, দৌড়াল দিবে ওরে, ও আবার দৌড়ান দিবে এদিকে নিয়ে, এরকম করতেই থাকে। মানে ওরা যে এরকম ব্যবহার করে ওদের সামনে, তো তার জন্য আমি ওদেরকে এখানে খাবারটা দিই। আর রাতাটা অল্প একটু খাবার খেয়েই চলে যায়। পাশের ওই যে ওই পাশে আবার মুরগি পালে, তো তাদের মুরগির যখন আলাপ পায় তখনই ও উড়ে চলে যায়। তো দেখেন ও এখন একা একা বসে বসে খাবারগুলো খাচ্ছে। এখানে ছড়িয়ে দিয়েছি খাবারগুলো যাতে ওর খেতে সুবিধা হয়। দেখেন খাবারগুলো খাচ্ছে। আমি ওদের জন্য ভুসি কিনবো, ভুসি দিয়ে যদি ফিড দিয়ে মেখে দেই তাহলে ওরা ভালোভাবে খাবে। তো চিন্তা করছি আগে মুরগির সংখ্যাগুলো একটু বাড়ুক, তারপরে ভুসিগুলো ওগুলো আনবো। আর এখন যেহেতু মুরগির সংখ্যা কম, দুইটা তিনটা, তো তার জন্য অত ঝামেলা করি না, একটাই খাবে আরেকটাই খাবে না, এজন্য আর কি করা হয় না। তো দেখি, হ্যাঁ, চেষ্টা করতে হবে, কারণ এভাবে খাবারের খরচটা বেশি হয়ে যায়। আমরা যেহেতু শখের বসেও মুরগি পেলে থাকি, তাও ভিতরে ভিতরে একটু হয়তো আশা থাকে যে সামান্য হয়তো কিছু সীমিত হোক, একটু আয় হোক আমাদের। যেমন খাবার খাওয়াবো, খাবার মুরগির চেয়ে খাবারের দাম বেশি। মুরগির ধরেন একটা মুরগির ওজন অনুযায়ী মুরগির দাম আছে 500 টাকা, খাবার আমার মাসে যাইতেছে ধরেন 800-900 টাকায়, তাহলে তো আর হলো না। তাহলে কি হবে? তাহলে তো হবে না। তো তার জন্য আমি মুরগি কিছু কিনবো ভাবছি, ধরেন বুড়া মুরগি কিনবো যেগুলো ডিম পারে বা অলরেডি একবার দুইবার পেরেছে, ওই মুরগিগুলো আনলে কি হবে, ওরা তাড়াতাড়ি আবার 10-15 দিনের মধ্যে ডিম পারবে, বাচ্চা ফুটাবে। আর এতে করে আমি যদি ডিমও বিক্রি করি দেখবেন না ভালো একটা ইনকাম হয়ে যাবে আপনার। ওই আবার যদি বাচ্চাগুলো বড় করে বিক্রি করেন তাহলে দেখবেন আপনার মূলধন যতটুকু ব্যয় করবেন সেই মূলধনটা কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যাবে। তো এই যদি আপনারা ভেবে বা পরিকল্পনা করে কাজ করেন বা মুরগি পারেন তাহলে আপনারা অসীমিত আয় করতে পারবেন। তো আমার মূলত ব্যবসার উদ্দেশ্য না, আমার হলো শখের উদ্দেশ্যেই এই ছোট ছোট মুরগি লালন পালন করাটা।
তো আমার সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে যে ছোট মুরগির বাচ্চা কিনি, সেগুলো পেলে বড় করি, তারপর আবার জবাই করে খাই। কিন্তু এখন যেহেতু আপনারা আমার ভিডিওগুলো পছন্দ করেন বা দেখতে চান, তো তার জন্যই এরকম একটা পরিকল্পনা করছি যে আমি বুড়া মুরগি কিনবো, ওদের থেকে ডিম পাবো, হয়তো চাইলে ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারবো অথবা ডিম বিক্রি করতে পারবো, দুইটার একটা করতে পারবোই। তো এর জন্য আমার কিছু মূলধন প্রয়োজন, ধরেন ৩,০০০ টাকা বা ২-২,৫০০ টাকা হলেই হবে, ৩ থেকে ৪-৫টা মুরগি কিনলেই হবে। তো এর আগে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে আমার ছোট্ট একটা ছিল, ব্যাংক বানিয়েছিলাম, তো ব্যাংকের মধ্যে কিছু টাকা জমিয়েছিলাম। তো এই যে দেখেন, ওরা কিন্তু আমি ছেড়ে দেওয়ার পরে এই দেখেন রাতাটা কোথায় চলে আসছে, আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই যে এই জায়গাটা পুরাটা পানি হয়ে গেছিলো, তো আমরা এখান থেকে মাছ ধরেছিলাম, ওই যে দেখেন। আর এখানে ওই মুরগি মোরগ, অন্য আমার মুরগিটা এখানে নাই আপাতত, তো ওরা এখানে এসে পড়েছে, অন্য মুরগির সাথে আছে। তো আমার এই রাতাটা দেখেন ঘাস পাতা খেতে এসেছে এবং অন্য অন্য মুরগির সাথে এসেছে। তো এখন দেখেন দুপুর হয়ে গেছে, দুপুর হয় নাই বলা চলে, 10টা 11টা বাজবে। তো দেখেন আমি এখানে এই কারণে আসলাম যে দেখি আমার সেই মুরগিটা, যে সকালে যে মুরগিটাকে ছেড়ে দিয়েছি ওই ডিম পাড়তে এসেছে কিনা। তো এসে দেখি না, খোয়ারে এখন আসে নাই, ওই আসবে ধরেন 1টা বাজে যাবে বা 12:45, তখন ওই আসবে। তো দেখেন এই গাছগুলোর মধ্যে কতটা হয়েছে পেঁপেগুলো এখন সাইজ অনেক বড় হয়েছে। আর এগুলো হচ্ছে ঘৃতকুমারী গাছ, অনেকে অ্যালোভেরা নামে পরিচিত। এই গাছের পাতা থেকে শরবত বানানো হয়। তো এটা আমি লাগিয়েছি, আমি চুলে বা স্কিনে ব্যবহার করা হয় এগুলো। তো এটার ভিতরে একটা জেল আছে, দেখেন নরম, একদম আঠালো এবং ঘন একটা জেলি। তো এই জেলিটা দিয়ে শরবত বানানো হয়। আর এটা হচ্ছে আমার সুইট লেমন গাছ, এটা চাইনিজ কমলা গাছ। তো এই গাছে এই যে দেখেন এখন একটা কমলা আছে। তো কিছুদিন আগেও দুইটা কমলা ছিল, একটা পেকে পড়ে গেছে। আর হচ্ছে দেখেন কত রোদ উঠেছে, আর রোদের কারণে গাছগুলো কেমন জানি নেতিয়ে নেতিয়ে এসেছে। তো সমস্যা নাই, যখন কালা রোদটা কমে যাবে তখন আবার গাছগুলো ঠিক হয়ে যাবে। তো এখানে আমার এই সেই মুরগিগুলো কি করে দেখাচ্ছি আপনাদেরকে। মুরগিগুলো করে কি লাফ দিয়ে উপরে উঠে যায় দেখেন, তার জন্যই আমি আমার মেন গেট দিয়ে পাঠিয়ে দেই বাইরে। আর আজকেও দেখেন ঠিক একই এরকম করে উপরে উঠে গেল। কিন্তু এখন বাচ্চাগুলো কি করবে দেখবেন, এই যে বাচ্চাগুলোকে দেখাচ্ছি।
একটা বাচ্চা উপরে উঠতে পারে না। এই দেখেন বাচ্চাগুলোর সিস্টেমটা দেখেন, দুন্দুল গাছে যেই দিয়েছি আমি, ঝাঁকা দিয়েছি, আর এই জিঙ্গলের উপরে উপরে উঠে মানে সিঁড়ির মতন অনেকটা, হ্যাঁ উঠে উঠে তারপর দেয়ালে ওঠে। এরপরে কি করবে, এখান থেকে হচ্ছে লাফ দিবে, লাফ দিয়ে বাইরে চলে যাবে। তো এভাবে করলে কি হয়, এখানে আবার একটা গুইল আছে, গুইল সাপ, তো ওগুলো ওদের আবার তাড়া করে। গেছে কালকেও এরকম ওদেরকে তাড়া করেছিল। তো এখন দেখেন মুরগিটা নেমে গেল, কারণ মুরগির একটা বাচ্চা আছে, পেকম কম হয়েছে, তো ওই বাচ্চাটা উপরে উঠতে পারে না। আর ওই বাচ্চাটা অনেক কান্না করতেছিল, যার কারণে এই মুরগিটা নেমে গেল। এখন নেমে আবার এখানে আছে। তো আমি ওদেরকে মেন গেট দিয়ে বের করে দেই, কারণ হচ্ছে ওরা বাইরের পোকামাকড় খায়, কিন্তু বিড়ালের ভয় সব সময় থাকে। তো এখানে একটা বিড়াল আছে, মুরগির বাচ্চা খায়। তো আমি চেষ্টা করতেছি যে ওরা বাইরে না যাক, পেট ভরে খাবার দিব, এখানেই থাকবো। কিন্তু মুরগির জাত তো যেখানে মুরগির আনাগোনা পাবে সেখানে ওদের মন ছুটে যাবে, চলে যায়। তো এই যে দেখেন এটা কি প্রাণী আমি বুঝতে পারতাছি না, কিন্তু এই প্রাণীগুলো আমার দুন্দুল খেয়ে ফেলায়। আমি বুঝতে পারছি, কারণ হচ্ছে দুন্দুল গাছে ওরা অনেক যায়। হ্যাঁ, ওদের মতন আরেকটা বড় আছে, আর এটা মনে হয় বাচ্চা। তো এখানে এসে পড়েছে, আমি ভয় পেয়ে গেছিলাম। তো এখন আমি এটাকে একটু হালকা একটু আঘাত করেছি এই লাঠিটা দিয়ে। তো দেখেন আমি এটাকে এখন বাইরে ফেলে দিব, যাতে ওকে আমি প্রাণে মারবো না, কারণ ওরও তো একটা প্রাণ। ওকে আমি বাইরে ছেড়ে দিব, আর যদি ও পারে চলে যাবে উড়ে, উড়ে না এগুলো দৌড়াইয়ে চলে যায়। তো আমি চেষ্টা করতেছি এই পাশটায় নিয়ে আসার। তো দেখেন ও এখান দিয়ে একদম এই যে বাইরে চলে আসলো। তো এখানে আবার থাকে ওরা। এই দেখেন দেখেন মুরগিতে আবার দেখে ফেলেছে। তো এই যে মুরগির যা এখন আর ওর বাচ্চা হলো না। এই দেখেন দেশি মুরগি, এজন্যই বলে দেশি মুরগি পোকামাকড় খায়। দেখেন এই প্রাণীটাকে নিয়ে কি করতেছে। তো আজকের ভিডিও চলে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।